প্রত্যেকটা মেয়ের জীবনে সবচাইতে ঝুঁকিপূর্ণ কাজ হচ্ছে বিয়ে। কেন কথাটা বললাম? কারণ ভাগ্য করে যদি আপনি একজন ভালো জীবন সঙ্গী পেয়ে যান, তাহলে দুনিয়ার উপর আপনার কোনো অশান্তি নাই। আর যদি দুর্ভাগ্যবশত কোনো কারণবশত একজন ভুল লাইফ পার্টনারকে আপনার ফ্যামিলি চয়েস করুক বা আপনি চয়েস করেন করে থাকেন, তাহলে মনে করবেন কবর পর্যন্ত, মানে যতদিন পর্যন্ত মারা না যাবেন ততদিন পর্যন্ত আপনাকে এই জিনিসগুলো মানিয়ে নিতে হবে। তাতে আপনি যেমনই থাকেন না কেন, আপনার মনের অবস্থা যেমনই থাকুক না কেন, আপনাকে ততদিন পর্যন্ত এই জিনিসগুলো সহ্য করে নিতে হবে। মেয়ে মানুষের জীবনটা আসলে কিরকম, হাজব্যান্ড খারাপ, এখন সেক্ষেত্রে মানে ফ্যামিলিতে বললো, বলার পরে ফ্যামিলি বলবে যে না আর কিছুদিন যাক, চেষ্টা করো, দেখো ভালো হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। এরকম করতে করতে হাজারো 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 মেয়ে মানুষ আছে যাদের জীবন এখন পর্যন্ত এই সিচুয়েশন বয়ে চলছে। মানে আপনি রিলেশন করে বিয়ে করছেন, হাজব্যান্ড খারাপ হয়েছে, জিনিসটা আপনি আপনার ফ্যামিলিকে জানাতে পারতেছেন না। কিন্তু যখন হচ্ছে আপনার পার্টনার ভালো হবে, তখন আপনি অনায়াসে আপনার বাপ মার সামনে সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করতে পারবেন। কিন্তু পার্টনার খারাপ হলে এই যে একটা ঝামেলা, পারবেন না বাবা মাকে জানাইতে, পারবেন না নিজের মধ্যে সহ্য করে রাখতে, না পারবেন তার সাথে মানিয়ে নিয়ে চলতে। সো এজন্যই বলি যে মেয়েদের জীবনে সবচেয়ে